আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট। এবারের ঈদ কালেকশনে এই গর্জিয়াস তুবা কোটি সেটটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। 3 পার্টের একটি সেট, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কোটির পোর্শনটা। কোটিটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে হেভি কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন একদমই ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম হবে এবং এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ওপেন, এটা হচ্ছে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভসের পোর্শনটাও একদমই ওপেন থাকবে, এটা এখানেও একদমই সুইংলেস থাকবে। ফেব্রিক্সটা ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এটা গর্জিয়াস তুবা কোটি সেটের আপনার আবায়া বা হচ্ছে কোটির পোর্শনটা। এটার ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সেরই সলিড অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন কতটা বিশাল। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন মৌসুমি হাতা ডাবল লেয়ারের এবং তার পাশাপাশি কিন্তু এখানে আপনারা স্মোকি করা পাবেন। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন এবং খুবই চমৎকার একটি লুপ থাকবে, যেটার মাধ্যমে রিং এর মতো একটা আউটলুক দিবে। সাইজ হচ্ছে 4টা করে, 50, 52, 54 এবং 56। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের চমৎকার একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং এখানে আপনার ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন। চমৎকার একটি বাটারফ্লাই থাকবে, কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার আপনারা এখানে পেয়ে যাবেন। লুফ থাকবে, যেটার মাধ্যমে খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ পেয়ে যাবেন। এটা হচ্ছে হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস, যেটা দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এটা হুডি সেট পেয়ে যাচ্ছেন 300 ইঞ্চি ঘেরে গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এই আভায়া। এই তিনটা পার্ট মিলে হচ্ছে তুবা কোটি সেট, যেটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা এবং এটা আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।